প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইজি অ্যাকাউন্টিং বইয়ের আমাদের যে চতুর্থ অধ্যায় আছে মূলধন এবং মুনাফা জাতীয় লেনদেন, এই অংশটা থেকে আমরা আজকে বিগত বোর্ড প্রশ্ন থেকে একটা বোর্ড প্রশ্ন আলোচনা করব। সেটা হচ্ছে যশোর বোর্ড 2025। যশোর বোর্ড 2025-এর যে সৃজনশীল অংশটা আছে, অর্থাৎ চতুর্থ অধ্যায় থেকে যে সৃজনশীল প্রশ্নটা এসেছিল সেই প্রশ্নটি নিয়ে এখন আমরা একটু আলোচনা করব। প্রথমে আমরা পুরো প্রশ্নটা একটু ডিটেলস আলোচনা করে তারপর আমরা আমাদের অ্যান্সারটাতে চলে যাব। তো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে বলা হয়েছে যে আজিজ ট্রেডার্সে 2023 সালের জুলাই মাসে নিম্নলিখিত লেনদেন, তার মানে শুধুমাত্র 2023 সালের জুলাই মাসের যে লেনদেনগুলো আছে সেই লেনদেনগুলো নিয়ে কিন্তু এখানে পুরো ডিটেলসটা বলা আছে। আচ্ছা, তো প্রথমে জুলাইয়ের 1 তারিখে বলা হচ্ছে ব্যবসায় স্থানান্তর ব্যয়। ব্যবসায় স্থানান্তর ব্যয়, ইতোমধ্যে আমরা যে পূর্বের পর্বগুলো দেখেছি তারা কিন্তু জানি যদি ব্যবসায় স্থানান্তর ব্যয় থাকে, এটা কিন্তু আমি বলেছি যে চোখ বন্ধ করে আমরা এটাকে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলতে পারি, কারণ এই স্থানান্তর ব্যয় থাকা মানেই এটা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। এখানে আর তোমাকে আর কোনো কিছু চিন্তা করতে হবে না, এখানে অন্য কিছু বলা আছে কি নাই সেটাও তোমাকে চিন্তা করতে হবে না। শুধুমাত্র ব্যবসায় স্থানান্তর ব্যয় এই কথাটা থাকা মানেই সেটা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তারপর চলে যাচ্ছি জুলাই 2, কাগজ ও কলম ক্রয়। কাগজ এবং কলম যেহেতু এটা মণিহারির একটা অংশ এবং মণিহারি ক্রয় এটা আমাদের কি এক ধরনের ব্যয়। তো মণিহারি যদি আমরা ক্রয় করি এবং সেটা যদি কোনো ব্যয় হয় তাহলে সেটাকে আমরা বলতে পারি কি মুনাফা জাতীয় ব্যয়। ঠিক আছে, তাহলে এটা একটা মুনাফা জাতীয় ব্যয়। যত ধরনের ব্যয় একটা প্রতিষ্ঠানে হবে প্রত্যেকটা ব্যয়কে আমরা মুনাফা জাতীয় ব্যয় বলতে পারি। এরপর চলে যাচ্ছি জুলাই 5, এখানে বলছে নতুন মেশিন ক্রয়। যখন আমরা নতুন মেশিন ক্রয় করি, এই যে মেশিন ক্রয়ের কথা বলা হয়েছে, এখন এই মেশিন ক্রয়টা সাধারণত কি হয়? সাধারণত আমাদের মেশিন ক্রয়কে আমরা সম্পদ ক্রয়ের সাথে তুলনা করতে পারি। তো যখন একটা প্রতিষ্ঠানে সম্পদ ক্রয় করা হয়, যেটা আমাদের সাধারণত দীর্ঘ মেয়াদে একটা সার্ভিস দিয়ে থাকে, সেটাকে আমরা বলে থাকি মূলধন জাতীয় ব্যয়। ঠিক আছে, তাহলে এখানে এই যে সম্পত্তি ক্রয়, এটাকে আমরা বলতে পারি মূলধন জাতীয় ব্যয়। এরপর চলে যাচ্ছি জুলাই 6, নতুন মেশিন ক্রয়ের বহন খরচ। দেখো, এটা কিন্তু এই যে মেশিন ক্রয়ের কথা এখানে বলা হয়েছিল, এই মেশিন ক্রয়ের সাথেই সংযুক্ত একটা বিষয় এখানে দেওয়া আছে। তাহলে নতুন মেশিন ক্রয়ের সাথে যে বহন খরচটা তোমার হবে, এটাও কিন্তু সেই সম্পত্তি ক্রয় রিলেটেড একটা আনুষঙ্গিক খরচ। তো যখন তোমার কোনো সম্পত্তি ক্রয় হবে এবং সেই সম্পত্তি ক্রয় রিলেটেড যদি কোনো আনুষঙ্গিক খরচ তোমার হয়ে থাকে, সেটাকেও আমরা বলতে পারি মূলধন জাতীয় ব্যয়। ঠিক আছে, তাহলে কোনো সম্পত্তি ক্রয় এবং সেই সম্পত্তি ক্রয় রিলেটেড যত মূলধন বা আনুষঙ্গিক খরচ আছে প্রত্যেকটাই হবে মূলধন জাতীয় ব্যয়। তারপর চলে যাচ্ছি জুলাই ৮। দেখো এখানেও কিন্তু সেম সেই মেশিন ক্রয়েরই একটা আনুষঙ্গিক খরচ এখানে দেওয়া আছে, সংস্থাপন ব্যয়। তার মানে এটাও কি হবে? মূলধন জাতীয় ব্যয় হয়ে যাবে। এরপর চলে যাচ্ছি জুলাই ১০, পুরাতন আসবাবপত্র মেরামত ব্যয়। এখন দেখো এই মেরামত ব্যয়টা যদি মেশিনের মেরামত ব্যয় বলতো, অর্থাৎ এই যে যেই মেশিনটা ক্রয় করা হয়েছে সেই মেশিনের যদি মেরামত ব্যয় বলা হতো তখন আমরা সেটাকে কিন্তু মূলধন জাতীয় ব্যয় বলতাম। কিন্তু এখানে যেহেতু বলা হয়েছে পুরাতন একটা আসবাবপত্র, যে আসবাবপত্রটা পুরাতন হয়ে গেছে নর্মালি সেই আসবাবপত্র রেগুলার মেরামতেরই দরকার পড়বে, তাই এই মেরামত ব্যয়টাকে আমরা ব্যয় হিসেবে ধরে এটাকে অবশ্যই মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে লিখতে পারি। তাহলে এটাকে কি বলবো আমরা, যদি কোনো পুরাতন আসবাবপত্র মেরামত বা পুরাতন কোনো কিছু যদি মেরামতের কথা বলে তখন সেটা অবশ্যই কি হয়ে যাবে? মুনাফা জাতীয় ব্যয় হয়ে যাবে। আচ্ছা, তারপর চলে যাচ্ছি জুলাই ১২। এখানে বলছে অফিসের গাড়ির জন্য নতুন যন্ত্রাংশ ক্রয়। যদি আমরা অফিসের গাড়ির জন্য নতুন কোনো কিছু কিনি, দেখো এটাও কিন্তু একটা সম্পত্তিকেই বোঝানো হয়েছে, যেহেতু এটা একটা সম্পত্তি ক্রয়কে বোঝানো হয়েছে তাই এটাকে আমরা বলতে পারি কি সম্পদ ক্রয়, এবং প্রত্যেকটা সম্পদ ক্রয় কি হবে? মূলধন জাতীয় ব্যয় হয়ে যাবে। এরপর দেখো সবার শেষে জুলাই ১৫ তারিখে আমরা দেখতে পাচ্ছি নতুন পণ্যের গবেষণা ব্যয়। যদি আমরা কোনো নতুন পণ্যের জন্য গবেষণা বাবদ খরচ করে থাকি, আমি কিন্তু বলেছিলাম যে নতুন পণ্যের গবেষণা ব্যয়, স্থানান্তর ব্যয়, এই প্রত্যেকটাই কি হবে? প্রত্যেকটাই হয়ে যাবে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তাহলে এখানে আমাদের যে গবেষণা ব্যয় দেওয়া আছে সেটাকে আমরা বলতে পারি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তাহলে দেখো অলরেডি কিন্তু আমরা প্রত্যেকটা লেনদেন কোন লেনদেন দ্বারা কি বোঝানো হয়েছে পুরোটা বুঝে ফেলেছি। এখন আমরা চলে যাব আমাদের সৃজনশীল প্রশ্নে। ক নাম্বার সৃজনশীল প্রশ্নে বলা হয়েছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। আমরা কিন্তু ইতোমধ্যে এখান থেকে দুইটা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় অলরেডি দেখে ফেলেছি। একটা হচ্ছে ব্যবসায় স্থানান্তর ব্যয়, আরেকটা হচ্ছে নতুন পণ্যের জন্য গবেষণা ব্যয়। যেটা আমি বলেছিলাম যে এই দুইটার নাম থাকলেই সেটা সরাসরি আমাদের বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হিসাবে চলে যাবে। আচ্ছা, তাহলে এটার অ্যান্সারটা একটু আমরা দেখি। দেখো যেহেতু এখানে আমাদের তারিখ দেওয়া ছিল, অবশ্যই আমরা তারিখটা মেনটেন করব। জুলাই ১ তারিখ ব্যবসায় স্থানান্তর ব্যয় ৫০,০০০ টাকা, জুলাই ১৫ নতুন পণ্যের গবেষণা ব্যয় ২০,০০০ টাকা। তাহলে টোটাল যদি আমরা যোগ করে দেই তাহলে দেখো এই যে ৭০,০০০ টাকা, এটা আমাদের দাঁড়াচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। এরপর চলে যাচ্ছি খ নাম্বার প্রশ্ন, মূলধন জাতীয় ব্যয় এবং মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। আমরা যদি এখান থেকে মূলধন এবং মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে চাই, তো আমাদের কি করতে হবে, একটা ছকের মধ্যে দুইটা আলাদা আলাদা ভাবে দেখাতে হবে। তো প্রথমে আমরা দেখাবো মূলধন জাতীয় ব্যয়, তারপর আমরা দেখাবো মুনাফা জাতীয় ব্যয়। আচ্ছা, তো প্রথমে যেহেতু আমাদের প্রশ্নের মধ্যে বলা হয়েছে মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো, তাই আমরা প্রথমে একটু এই লেনদেনগুলো থেকে দেখি কোন কোন লেনদেনটা আমাদের মূলধন জাতীয় ব্যয় হিসাবের মধ্যে আসতে পারে। তো প্রথমে আমরা এখানে একটু মনে করার চেষ্টা করি মূলধন জাতীয় ব্যয় কোনগুলো। যখন আমরা কোনো সম্পদ ক্রয় করি এবং সেই সম্পদ ক্রয়ের সাথে যদি কোনো আনুষঙ্গিক খরচ যুক্ত থাকে, শুধুমাত্র যে সম্পদটা ক্রয় করেছি সেই সম্পদের সাথে যদি কোনো আনুষঙ্গিক খরচ যুক্ত থাকে, এই দুইটাকেই আমরা শুধুমাত্র মূলধন জাতীয় ব্যয় বলতে পারি। তাহলে এখন আমরা একটু দেখি এখানে এমন কোনো কিছু আছে কিনা যেটা কোনো সম্পত্তি ক্রয় বা আনুষঙ্গিক খরচকে বোঝানো হয়েছে। তাহলে প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি নতুন মেশিন ক্রয় 2 লক্ষ টাকা। তারপর আমরা জুলাই 6 তারিখে দেখতে পাচ্ছি নতুন মেশিন ক্রয়ের বহন খরচ 10,000 টাকা। জুলাই 8-এ দেখতে পাচ্ছি নতুন মেশিন সংস্থাপন ব্যয় 20,000 টাকা। এবং আবার দেখো জুলাই 12 তারিখে আমরা দেখতে পাচ্ছি গাড়ির জন্য নতুন যন্ত্রাংশ ক্রয়। তাহলে এখানে আমরা টোটাল চারটা এন্ট্রি পেয়ে যাচ্ছি। প্রথমে জুলাই 5 নতুন মেশিন ক্রয় 2 লক্ষ টাকা। তারপর আমরা দেখতে পাচ্ছি জুলাই 6 নতুন মেশিন ক্রয়ের বহন খরচ 10,000 টাকা। তারপর দেখতে পাচ্ছি জুলাই 8 নতুন মেশিন সংস্থাপন ব্যয় 20,000 টাকা। তারপর আমরা পাচ্ছি জুলাই 12 অফিসের গাড়ির জন্য নতুন যন্ত্রাংশ ক্রয় 50,000 টাকা। তাহলে এখানে আমরা চারটা পেয়ে গেছি। এখন আমরা একটু দেখি প্রথম পোর্শনটা, অর্থাৎ এই যে যেটা আমরা মাত্র দেখলাম মূলধন জাতীয় ব্যয়, এটা আমরা কিভাবে নির্ণয় করতে পারি। প্রথমে আমরা একটা হেডিং দিলাম মূলধন জাতীয় ব্যয়, এবং এটার আন্ডারে এই যে চারটা হিসাব আমরা লিখব। অবশ্যই সিরিয়ালটা লিখব। জুলাই 5 নতুন মেশিন ক্রয় 2 লক্ষ টাকা। তারপর জুলাই 6 নতুন মেশিন ক্রয়ের বহন খরচ 10,000 টাকা। জুলাই 8 নতুন মেশিনের সংস্থাপন ব্যয় 20,000 টাকা। তারপর জুলাই 12 অফিসের গাড়ির নতুন যন্ত্রাংশ ক্রয় 50,000 টাকা। দেখো এখানে প্রত্যেকটাই কিন্তু কোনো না কোনো সম্পদকে মিন করছে এবং সম্পদ সাথে যে আমাদের আনুষঙ্গিক খরচগুলো আছে সেই আনুষঙ্গিক খরচগুলোকে এখানে মিন করছে। তাহলে এই চারটাকে যদি আমরা যোগ করে দেই তাহলে টোটাল আমরা যে অ্যান্সারটা পাচ্ছি সেটা হচ্ছে 2,80,000 টাকা। তাহলে এখানে এই যে 2,80,000 টাকা, এটা হচ্ছে আমাদের টোটাল মূলধন জাতীয় ব্যয়।
এরপর চলে যাচ্ছি আমাদের পরবর্তী পোর্শনটাতে। এখানে বলছে মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। এখন তাহলে মুনাফা জাতীয় ব্যয় কোনগুলো এই লেনদেনগুলো থেকে সেটা আমাদের একটু আইডেন্টিফাই করতে হবে। তাহলে দেখো মুনাফা জাতীয় ব্যয় কোনগুলো, যেগুলো কোনো না কোনো ব্যয়কে ইন্ডিকেট করবে। আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে যে ব্যয়গুলো আছে সেই ব্যয়গুলোকে যেটা বোঝাবে সেটা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়। এখন তাহলে দেখি প্রথমে জুলাই ২, এখানে দেখতে পাচ্ছি কাগজ ও কলম ক্রয় ৫,০০০ টাকা। এটা অবশ্যই আমাদের একটা ব্যয়কে বোঝানো হয় এবং যেহেতু এটা একটা ব্যয় এবং এক বছরের মধ্যেই কিন্তু এটা শুধুমাত্র কার্যকারিতা থাকবে, তাই এটাকে আমরা বলতে পারি মুনাফা জাতীয় ব্যয়। তারপর চলে যাই বাকি গুলোতে। তারপর দেখো মাঝখানে যেগুলো আছে সেগুলো তো পুরাটাই আমাদের মূলধন জাতীয় ব্যয়ের মধ্যে আমরা অলরেডি ইউজ করে ফেলেছি, তাহলে এটা হবে না। জুলাই ১০ তারিখে আমরা দেখতে পাচ্ছি পুরাতন আসবাবপত্র মেরামত ৫,০০০ টাকা। পুরাতন আসবাবপত্র মেরামত অর্থাৎ মেরামত বাবদ আমাদের ব্যয় হয়েছে ৫,০০০ টাকা। তাহলে এটাকেও আমরা কিন্তু বলতে পারি মুনাফা জাতীয় ব্যয়। তাহলে দেখো এখানে আমরা মুনাফা জাতীয় ব্যয় হিসেবে দুইটাকে পেয়েছি। একটা হচ্ছে আমাদের কাগজ ও কলম ক্রয়, যেটা ছিল জুলাই ২ তারিখে ৫,০০০ টাকা, এবং আরেকটা ছিল জুলাই ১০ পুরাতন আসবাবপত্র মেরামত ব্যয়, যেটাও ছিল ৫,০০০ টাকা। তাহলে ৫,০০০ আর ৫,০০০ দুইটা যোগ করলে টোটাল আমরা মুনাফা জাতীয় ব্যয় হিসেবে পেয়ে যাচ্ছি টোটাল ১০,০০০ টাকা। তাহলে প্রথমে আমরা দেখলাম মূলধন জাতীয় ব্যয়, যেহেতু আমাদের দুইটারই পরিমাণ নির্ণয় করতে বলা হয়েছে তাই অবশ্যই এখানে আমরা ব্যালেন্সিং করে দিলাম। আবার পরবর্তীতে বলেছে মুনাফা জাতীয় ব্যয় বের করতে, তাই এখানে আমরা কি করলাম, একটা ব্যালেন্সিং করে দিলাম। তাহলে দুইটা আলাদা আলাদা ভাবে আমরা বের করে দেখিয়ে দিলাম। এরপর আমরা চলে যাই আমাদের গ নাম্বার প্রশ্নে। গ নাম্বার প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে বলছে ৫ তারিখে আমাদের যে মেশিনটা ক্রয় করা হয়েছিল, এই যে ৫ তারিখে আমরা ক্রয় করেছিলাম নতুন মেশিন ২ লক্ষ টাকা দিয়ে। এখন বলা হচ্ছে যে ২ লাখ টাকা দিয়ে যদি তুমি কিনে থাকো এবং ২,৫০,০০০ টাকায় যদি তুমি বিক্রয় করো তাহলে মূলধন জাতীয় আয়ের পরিমাণ কত? শুধু মূলধন জাতীয় আয়ের পরিমাণ বের করতে বলা হয়েছে। তাহলে মূলধন জাতীয় আয় কোনটা হবে? আমরা আমাদের বিক্রয় মূল্য থেকে যদি আনুষঙ্গিক সকল ক্রয় বাবদ খরচকে মাইনাস করে দেই তাহলে যেটা পাবো সেটাই হচ্ছে মূলধন জাতীয় আয়। ঠিক আছে, তাহলে আমরা আমাদের বিক্রয় মূল্য অর্থাৎ আমাদের এই মেশিনের বিক্রয় মূল্য থেকে যদি আমরা আমাদের ক্রয় বাবদ সকল খরচ বাদ দিয়ে দেই তাহলে যে অ্যান্সারটা পাবো সেটাই হচ্ছে মূলধন জাতীয় আয়। এখন তাহলে আমরা একটু দেখে নিই আমাদের অ্যান্সারটা আমরা কিভাবে এটা সলভ করতে পারি বা কিভাবে নির্ণয় করতে পারি। দেখো এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি মেশিনের বিক্রয় মূল্য, আমরা প্রথমে মেশিনের বিক্রয় মূল্যটা লিখব 2,50,000 টাকা। এখন এখান থেকে বাদ দিয়ে দিব কি মেশিনের অন্যান্য যত ক্রয় মূল্য আছে এবং ক্রয় মূল্য বাবদ যত খরচ আছে। তো ক্রয় করেছিলাম 2 লাখ টাকা দিয়ে, তারপর মেশিন ক্রয়ের জন্য বহন খরচ হয়েছে 10,000 টাকা, মেশিনের সংস্থাপন ব্যয় হয়েছে 20,000 টাকা। তাহলে দেখো টোটাল যোগ করলে কত পাচ্ছি? 2,30,000 টাকা। এখন 2,30,000 টাকা আমাদের মেশিন বাবদ টোটাল খরচ হয়েছে এবং এই মেশিনটা আমরা বিক্রি করে পেয়েছি 2,50,000 টাকা। তাহলে বিক্রয় করে যতটুকু টাকা পেয়েছি সেখান থেকে যদি আমরা এই খরচগুলোকে বাদ দিয়ে দেই, যে অংশটা পাবো সেটাকে আমরা বলতে পারি মূলধন জাতীয় আয়। তাহলে এখানে আমরা মূলধন জাতীয় আয় পাচ্ছি 20,000 টাকা। যেহেতু আমাদের মূলধন জাতীয় আয়ের পরিমাণ নির্ণয় করতে বলা হয়েছে, তাই এখানে অবশ্যই আমরা কি করব? ব্যালেন্সিং করে দিব। তাহলে এখানে আমরা মূলধন জাতীয় আয় দেখতে পাচ্ছি 20,000 টাকা। আচ্ছা, তাহলে আবার একটু আমরা রিপিট করি। প্রথমে আমরা ক নাম্বারে দেখলাম বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ, তারপর আমরা খতে দেখলাম মূলধন জাতীয় ব্যয় এবং মুনাফা জাতীয় ব্যয়, দুইটা আলাদা আলাদা পোর্শনে একটা ছকের মধ্যে কিভাবে দেখাতে হয়। এবং তারপর সবার শেষে আমরা দেখলাম যদি আমরা কোনো সম্পত্তি বিক্রি করি সেই সম্পত্তি থেকে আমাদের মূলধন জাতীয় আয়ের পরিমাণ ঠিক কতটুকু হবে। তাহলে আশা করছি এই প্রশ্নটা যশোর বোর্ড 2025-এর প্রশ্নটা সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছো এবং সবাই খুব ভালোভাবে এটা সলভ করতে পেরেছো। পরবর্তী পর্বগুলো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।